তাতিয়া টোপি কে ছিলেন? তাতিয়া টোপি ছিলেন একজন মারাঠা ব্রাহ্মণ। তিনি সিপাহী বিদ্রোহের সময় নানা সাহেব ও লক্ষ্মীবাইকে সৈন্যসহ সাহায্য করেছিলেন। নেক্সট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের একজন ভারতীয় নেতার নাম। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের একজন ভারতীয় নেতার নাম তাতিয়া টোপি। নেক্সট হচ্ছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল বাদশাহ কে ছিলেন? আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল বাদশাহ ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ বা বাহাদুর শাহ জাফর। নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সিপাহী বিদ্রোহের সূচনা কোথায় হয়? সিপাহী বিদ্রোহের সূচনা হয় ব্যারাকপুরে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের গণ আন্দোলনের একটি প্রধান কেন্দ্রের নাম। মহাবিদ্রোহের একটি গণ আন্দোলনের প্রধান কেন্দ্রের নাম হচ্ছে লখনৌ। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের যে গণ আন্দোলনের একটা প্রধান কেন্দ্র সেটা হচ্ছে লখনৌ একটা প্রধান কেন্দ্র হয়েছিল। নেক্সট হচ্ছে সিপাহী বিদ্রোহ দমনে প্রধান প্রধান ইংরেজ সেনাপতি কারা ছিলেন? মানে সিপাহী বিদ্রোহ যাতে দমন করা যায় তার জন্য প্রধান প্রধান মানে ইংরেজ সেনাপতি কে ছিল? তারা ছিল জন লরেন্স, তারপরে হচ্ছে Outram, Havelock sorry Havelock Havelock out Outram আর হচ্ছে আউটরাম, হ্যাভলক আর হচ্ছে জন লরেন্স। এরা এরা এরাই ছিল মানে সিপাহী বিদ্রোহের মানে দমন করার জন্য তিন মানে প্রধান বলতে পারো সেনা ইংরেজ সেনাপতির থেকে। নেক্সট হচ্ছে ব্যারাকপুর সামরিক ছাউনিতে কবে এবং কে সর্বপ্রথম সিপাহী বিদ্রোহ ঘোষণা করে? ব্যারাকপুর সামরিক ছাউনিতে সতেরোশো সরি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে মার্চ ব্যারাকপুরে সামরিক ছাউনিতে সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করে মঙ্গল পাণ্ডে। নেক্সট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রথম শহীদকে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে। নেক্সট হচ্ছে সিপাহী বিদ্রোহের সময় কোন মোগল রাজবংশ সরি সিপাহী বিদ্রোহের সময় কোন মোগল বংশধর বিদ্রোহীরা ভারতের বাদশাহ রূপে ঘোষণা করে? ভারতের বাদশাহ রূপে ঘোষণা করে। সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীর বিদ্রোহীরা মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের বাদশাহ রূপে ঘোষণা করে। নেক্সট হচ্ছে সিপাহী সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে কে বর্ণনা করেছেন? সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে বর্ণনা করেছেন বিনায়ক দামোদর সাভারকর। তিনি সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে বর্ণনা করেছেন।
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ইংরেজ শাসিত ভারতবর্ষের প্রথম ভাইসরয় বা রাজপ্রতিনিধি কে ছিলেন? ইংরেজ শাসিত ভারতবর্ষের প্রথম ভাইসরয় বা রাজপ্রতিনিধি ছিল লর্ড ক্যানিং। নেক্সট হচ্ছে নেক্সট আরও কিছু কোশ্চেন দেখে নেওয়া যাক। India has to unite and conquer the whole world once again with its might, এটা কে বলেছিল? এটা বলেছিল স্বামী বিবেকানন্দ, এই লাইনটা বলেছিল, খুব ইম্পর্ট্যান্ট লাইন। নেক্সট হচ্ছে কার রাজত্বকালে ভারতে কার রাজত্বকালে ভারতে আসনে ভারতে আসেন সরি কার রাজত্বকালে ভারতে আসেন মেগাস্থিনিস? চন্দ্রগুপ্ত মৌর্যর রাজত্বকালে ভারতে আসেন মেগাস্থিনিস। নেক্সট হচ্ছে ওয়েক আপ ইন্ডিয়া কে লিখেছেন? অ্যানি বেসেন্ট লিখেছেন ওয়েক আপ ইন্ডিয়া। নেক্সট হচ্ছে অহল্যাবাই অহল্যাবাই কোথাকার রানী ছিলেন? অহল্যাবাই ছিল মালোয়া, মালোয়ার রানী ছিল অহল্যাবাই। নেক্সট হচ্ছে শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? এটা শিশুনাগ কিন্তু নাগ দশক নাগ দশককে হত্যা করে শিশুনাগ মগধে বসেন। নেক্সট হচ্ছে স্পিকারের পদ ছেড়ে রাষ্ট্রপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন কে? নীলম সঞ্জীব রেড্ডি। স্পিকারের পদ ছেড়ে রাষ্ট্রপতির পদের জন্য মানে প্রতিদ্বন্দ্বিতাও করে নীলম সঞ্জীবন রেড্ডি। নেক্সট হচ্ছে কলকাতা কর্পোরেশনের প্রথম নির্বাচন কবে শুরু হয়, মানে কবে হয় অ্যাকচুয়ালি কলকাতা কর্পোরেশনের প্রথম নির্বাচন কবে হয়? এটা হচ্ছে উনিশশো পঁচাশি, নাইনটিন এইটটি ফাইভ এর জুন মাসে। নেক্সট হচ্ছে সিন্ধুর দ্বিতীয় বৃহত্তম উপনদী কোনটি? শতদ্রুত। শতদ্রুত হচ্ছে সিন্ধুর দ্বিতীয় বৃহত্তম উপদ্বীপ একটা। নেক্সট হচ্ছে সরি উপনদী, উপদ্বীপ বলেছিলাম, যাই হোক, সিন্ধুর দ্বিতীয় বৃহত্তম উপনদী কোনটি? শতদ্রুত। নেক্সট হচ্ছে নরোরা অ্যাটমিক নারোরা নারোরা অ্যাটমিক যে রয়েছে পাওয়ার স্টেশন, সেটা কোথায় রয়েছে? উত্তরপ্রদেশে। নারোরা অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে উত্তরপ্রদেশে। নেক্সট হচ্ছে anti antinomy antinomy sorry antimony antimony উৎপাদন কে কে প্রথম? অ্যান্টিমনি উৎপাদনে ঝাড়খণ্ড কিন্তু প্রথম মানে প্রথম স্থানে রয়েছে। নেক্সট হচ্ছে রেড কোন্ট রোগ সাধারণত কোন গাছ থেকে মানে দেখা যায়, কোন গাছে দেখা যায়? এটা হচ্ছে রেড কন্ট রোগটা কিন্তু টমেটোতে দেখা যায়। নেক্সট হচ্ছে ভেম্বনাথ কয়াল কি? এটি একটি উপগ্রহ। নেক্সট হচ্ছে রন কাকে বলা হয়? গুজরাতের অগভীর জলাভূমিকে রন বলা হয়। ভারতের নব সরি ভারতের নবীনতম রাজ্য অঙ্গরাজ্য কোনটি? তেলেঙ্গানা।
এটা রাজ্য বলেছে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু কেন্দ্রশাসিত বলেনি। নেক্সট হচ্ছে ন্যাশনাল গ্যালারি অফ পোর্ট্রেট কোথায়? National gallery of portrait, sorry national gallery of portrait কোথায়? সেটা কিন্তু চণ্ডীগড়ে। নেক্সট হচ্ছে Siegfried Siegfried line Siegfried Siegfried line কোথায় অবস্থিত? ফ্রান্স ও জার্মানির সীমান্ত নিয়ে, সীমান্তে, ফ্রান্স ও জার্মানির যে সীমান্তে, সেটা কিন্তু এই সিগফ্রেড লাইন নিয়ে রয়েছে। নেক্সট হচ্ছে সেভেন সামার কে লিখেছেন? সেভেন সামার লিখেছেন মুকুল রাজ আনন্দ। নেক্সট হচ্ছে সারিস্কা টাইগার রিজার্ভ কোথায় রয়েছে? রাজস্থানে। নেক্সট কোশ্চেন, গালিভার কার সৃষ্ট চরিত্র? গালিভার কিন্তু জোনাথ সুইফট, জোনাথ সুইফটের কিন্তু একটা মানে তার রচিত চরিত্র। নেক্সট হচ্ছে এনটিপিসি এর পুরো নাম কি? ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন, এটা হচ্ছে পুরো নাম। নেক্সট জিকে এগুলো থাকবে। তো এই এই ছিল আজকের জিকে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে, সবাই শেয়ার হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।